এটা ধরো।
তাকাও তাকাও, এবার তাকাও, এদিকে তাকাই দেখো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দুটো পিন দিয়ে লাগে।
ব্যাগ রাখো এখানে। নামো নামো,
এসে আসো, সমস্যা পিঠের উপরে আসো।
আইফু
মামা আয়ো।
আর পিঠের উপরে গলা পিঠে দাও, আরো একটু পিঠে
গেঞ্জি কি করবো?
খুলে রাখো।
কি
না
গামছা আছে তো ওই যে।
ধরো বাড়ি ধরবা। হ্যাঁ পারবে।
তুমি গোসল করবে না? করো, অনেক আরাম পানিটা।
এটা আনন্দ করে।
গামছা ভিজাবা
তবে বাসের মধ্যে বসো, বাসের মধ্যে বসো, মারে বসো হয়েছে।
তো যাও নামো।
হ্যাঁ আমি তো
সাদা পায়জামা ভিতরে সব দেখা যাবে।
আর আমি
দূর যাও, গোসল করো।
একটা সাইড তুমি দেখতে পারবা? হ্যাঁ দেখতে পারবা
গেঞ্জি আছে?
না?
না, গেঞ্জি খুলে করো।
বাস সারা এটা দেখতে পারবা?
পারবো।
তুমি যাও দেখি দেখতে যাও, আমি দাঁড়া আছি, যাও
তাইলে গেঞ্জি পরে পরো, কালো পাঞ্জাবি গুলো আছে ওগুলো পরে থেকো। আর গেঞ্জি এই যে রোদ শুকায় যাইব, ধুইয়া নাইরা দাও, শুকায় যাইব, বুঝছো?
যাও যাও
এই যে এই এই দেয়ালের উপরে রাখলেও শুকায় যাবে।
নিচের নাম
আসো,
আবার কিন্তু আবার তুমি কোন
যাও।
একটু লাগে ভয় পাই নেই।
আমি ঢুকদি বাসে উঠে যাম।
কি হয়েছে ব্যাপার?
ভাই আমার ভাষায় নিয়ে যায়, আমার নৌকাটাও ভাসায় নিয়ে যায়।
নামিস না,
আমার নৌকা নিচে নামবো দেখো। আমার জুতা কই?
ওই যে ঘরের টয়লেট, যাও একটু দূরে যাও, দেখি কতটুক যাইতে পারো।
যাইতে তো অনেক দূর।
তো যাও দেখি।
পৃথিবী অনেক গভীর হয়ে গেছে।
আ পুকুরের পাড়ে ঘুরে আসো। এই এক এইভাবে না, সাঁতার এইভাবে কাটে না, আস্তে করে নাইমা ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে আসবা। সাঁতার কাটবা হালকার উপরে।
আমি আমি
তুমি তো সাঁতার জানো না মা।
এক এক দুটো একটা এই জায়গা
আমি
আমি কুলে আসো।
নামটা
না না না,
কেন? আচ্ছা যাই।
না কিছু হবে না, আমি যাই।
আমি আমি সাঁতার কাটতে পারি যে। এই আম্মু, আমি সাঁতার কাটতে পারি।
তুমি না
নিয়ে যায়, এই না নিয়ে যায়। আমার বাবা ওই দাদা
তুমি সাঁতার পার না,
একটু লাগাও নামতে।
এই এই বাসে ঘষা লাগবে,
বাসে কষা লাগবে।
ওই
যাও সাঁতরে আসো, যাও।
আবার বাসে গেলে বাসে গেছে।
যাও, আসো,
চল
যাও,
তুমি আসো, আসো বাসার কাছে আসো।
ঠান্ডা মাথায়, এই আস্তে আস্তে ঘুরে আসো, আস্তে আস্তে।
যাইতেছি, দাঁড়াও দাঁড়াও ভাই, যাইতেছি।
আমরা
এই খবরদার, হাত ছাইড়া দিবা পরে, খবরদার দূরে যাবা না।
আমি দাঁড়া আছি। তুই হাত পাশে হাত
পানি খাইছো? পানি খাইছো?
আমরা কোন।
এই।
প্লিজ প্লিজ প্লিজ।